বলো হ্যালো।
হ্যালো।
ভালো করে করে দাও, হাতে করে দেখিয়ে দাও।
Hello guys. Hello, hello.
নমস্কার সকলকে, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রামে বেশ কয়েকদিন আগে ছিল 24 প্রহর, তো 24 প্রহর পেরিয়ে গেছে। তো এই ভিডিওটা সেটারই একটা ফুল ব্লগ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই ভিডিওটা যখন ক্যাপচার করেছিলাম তখন ঘড়িতে বাজছিল বিকেল 5টা। তো সকালে যেহেতু কলেজ গিয়েছিলাম, সকাল দিকে সেরকম করে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর তারপর কলেজ থেকে এসে তো ভীষণ টায়ার্ড লাগছিল, তো এই ভিডিও ইন্ট্রোটা আমি বিকেল দিকে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে 24 প্রহরের প্রথম দিন, মানে গৌরমণ্ডলী শুনতে যাওয়ার আগের। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি গৌরমণ্ডলী শুনতে যাওয়ার জন্য। তো সেদিনকে আমাদের বাড়ি থেকে কেউ যায়নি, তো আমি আর আমার একটা বোন মিলে গিয়েছিলাম। তো এখন হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি, এখানে লাইটের গেট করেছে। প্রত্যেক বছরই আমাদের এই 24 প্রহরের এই শিব মন্দিরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করানো হয়, আমাদের ক্লাবের পক্ষ থেকেই করাই, তো বেশ সুন্দরই লাগে। 24 প্রহর মোটামুটি সব জায়গাতে হয়ে থাকে আর প্রায় একইভাবে হয়ে থাকে 24 প্রহরটা। তো তবুও আমাদের গ্রামে কেমনভাবে হয়েছিল সেটা তোমরা একবার দেখে নাও। কিছুদিন আগে মানে যখন আমাদের 24 প্রহর চলছিল, গরমটা তো ভীষণভাবে পড়েছিল। তো এখানে কিছুক্ষণ গৌরমণ্ডলী শুনে এখানে মন্দিরে এই যে এখানে হাওয়াতে বসেছিলাম একটু, প্রচুর গরম লাগছিল এত ভিড়ে। আর আমাদের 24 প্রহরে কিন্তু খুব ভিড়ও হয়। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসে নিয়েছিলাম একটা আইসক্রিম। আর আমাদের এখানে অনেকগুলো খাবারের দোকান বসে, তো এইবারে চিকেন চপ, চিংড়ি চপ, এগরোল, চাউমিন সব কিছু বসেছিল। তো ভাবলাম চিকেন চপটা আর চিংড়ি চপটা ট্রাই করে দেখি। তো বাড়ি নিয়ে চলে এসেছিলাম। সেদিন আর রাত্রে কিছু খাইনি, ওটাই খেয়েছিলাম। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর আগের দিন রাত্রে আমার সব দিদিরা এসছে, তো সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম, তো ঘুমোতেও একটু লেট হয়ে গিয়েছিল। তো সকালে বাবার সাথে বাজার দিকে গিয়েছিলাম, প্রথমে মাছ নিয়ে এলাম বাজার থেকে, তারপরে কয়েকটা গেস্ট আসার কথা ছিল, তো তাদের জন্য এই মিষ্টিগুলো নিয়ে এলাম। অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম আর তার সাথে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলাম। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম আর তাড়াতাড়ি লাঞ্চও করে নিয়েছিলাম। সেদিনকে লাঞ্চে মা অনেক কিছু বানিয়েছিল। লাঞ্চে ছিল করলা মাখা, একটা সবজি, এঁচোড়ের কোপ্তাকারি, পোস্ত, মাছের ঝাল দেওয়া বা টক যা বলবে, তারপরে ছিল আমের আচার। এখন তো দুপুরের খাবারে রোজই আমের আচার খাই, আমাদের বাড়িতেই আম গাছ, তো মা অনেকগুলো বয়ামে আমের আচার করে রেখে দিয়েছে সারা বছরের জন্য।
আরে হাম্পি দিয়ে দাও, হাম্পি। তো সেদিন পুচকুটার সাথে ভালোভাবে ভিডিও করার সময়ই পাইনি। তো বিকেল দিক করে আমি আর পুচকু বসে দুজনে মিলে গল্প করছিলাম। আর সন্ধ্যাবেলায় খেয়েছিলাম চা, চপ, আলু ভাজা আর মুড়ি। তো তারপরে সন্ধ্যাবেলা এই যে রেডি হয়ে গেছি এখন। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, মানে রাসের দিন গৌরমণ্ডলী শুনতে যাব। তো সেদিন আমাদের বাড়ি থেকে সবাই যাবে, আমার পিসিমণি, দাদা ভাই সবাই এসেছিলো। তো সবাই মিলে একসাথে যাব গৌরমণ্ডলী শুনতে। আর এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, আর বাড়ির সকলে বাকিরা রেডি হচ্ছে। আর আমি আর পুচকু কিন্তু সবসময় ফার্স্টে রেডি হয়ে যাই। দেখো পুচকুটা কি বলছে।
দেখি কত সুন্দর।
বলে হ্যালো,
হ্যালো,
ভালো করে করে দাও, হাতে করে দেখিয়ে দাও।
Hello guys, hello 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 hello,
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
বলো আমরা 24 প্রহর দেখতে যাচ্ছি,
আমরা 24 ভোর দেখতে যাচ্ছি,
তোমরা যাবে?
তোমরা যাবে?
চলে এসো তাড়াতাড়ি,
চলে এসো তাড়াতাড়ি।
শোনো একটা হাম্পি দাও।
হ্যাঁ, তারপরে
কি মিষ্টি।
আমি তো লিও না, আমি তো নিও না।
নেবো না কেন?
ওপো
শোনা কি কি কিনবে বলে দাও তো।
রিমোট কন্ট্রোল গাড়ি আর সাইকেল।
আর কি কিনবে? আমাদের কিন্তু সেকেন্ড দিন মানে রাসের দিন গৌরমণ্ডলীটা কিন্তু বেশি ভিড় হয় আর বেশি জমজমাটো হয়, আর অনেক রকমের এখানে মানে ছোটো ছোটো থিমকে তুলে ধরা হয়। তো তোমরা একটু দেখে নাও।
এটা হচ্ছে তৃতীয় দিন, মানে কুঞ্জভঙ্গের দিন। তো সেদিনকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির আমগুলো অনেকগুলোই পাড়া হয়ে গেছে। তো এইগুলো তখনও তো আমগুলো পাকেনি, কাঁচা আম ছিল। তো এগুলো আমার দিদি ভাইয়েরা নিয়ে যাবে, আর আমাদের বাড়িতেও কিছু রাখবো যেটাতে আমের আচার করা হবে। আর মা বানিয়েছিল ঘুগনি, তো তখনও ঘুগনিটা কমপ্লিট হয়নি, আমি ভিডিও তুলে নিয়েছি। আর তার সাথে ছিল পকোড়ি মুড়ি খাবার জন্য। আর এদিকে আমাদের পুচকুটা তো খেলাতে ব্যস্ত, ওর তো আর কোনো কাজ নেই, তো ওখানে খেলছিল। তো সেদিনকে কুঞ্জভঙ্গ মানে সকালে কীর্তন শুরু হয়, ওই 10টা নাগাদ করে কীর্তন শুরু হয়ে যায়। তারপরে একটা সময় সবাইকে প্রসাদ দেওয়া হয়, মানে গ্রামবাসীদের সকলকে বা যারা নিমন্ত্রিত থাকে তাদেরকেও সকলকে খাবারের ব্যবস্থা থাকে আমাদের এখানে। এটা প্রত্যেক গ্রামেই থাকে আমি দেখেছি। তো আমরা সেদিনকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম। আর এই যে পুচকুটা তরমুজ নিয়ে এসছে, তো আমরা দুজনে মিলে তরমুজ খেয়ে নিলাম। যদিও আমার তরমুজ খুব একটা পছন্দ নয়, কিন্তু ওই পুচকুটা নিয়ে এসেছিলো বলে আমিও একটু খেয়ে নিলাম। এই যে এখন আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়েই একটা করে welcome drinks, মানে ওই ঠান্ডা শরবত দিচ্ছিল সবাইকে, যা গরম পড়েছে। তো যতক্ষণে গেলাম ততক্ষণে কীর্তন প্রায় শেষের দিকে। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, আর অন্যদিকে এই যে ফাঁকা মাঠটাতে এখানে খাওয়ানোর ব্যবস্থা করানো হয়েছে। আমাদের এই বছর থেকে এই ফাঁকা মাঠটাতে খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে, নইলে যেখানে কীর্তন হয় ওখানেই কীর্তন শেষের পরে সবাইকে প্রসাদ দেওয়া হয়। তো প্রসাদে কী কী ছিল? প্রথমেই ছিল নান, তার সাথে ছিল ডাল, তারপর ছিল ভাত, ডাল আর শুক্তো, একটা পনিরের একটা আইটেম ছিল, তারপরে তো মিষ্টি, চাটনি, পাঁপড় ছিলই। তো সেদিন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম একটা করে আইসক্রিম, একটা নয় সেদিন না আমার অনেকগুলো আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছিলো। তো ভগবানের আশীর্বাদে আমার গলাটা এখন অবধি ঠিক আছে, এটাই অনেক। তো এই যে, আর আমার ভাইয়ের তো আইসক্রিম খাওয়ার মানে ননস্টপ ও খেয়েই চলেছে। তারপর নিয়েছিলাম একটা মিনি চকোবারগুলো, আর এদিকে আমি আর আমার পিসিমণি আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। আমাদের 24 প্রহর প্রত্যেক বছরই 4 দিন থাকে, মানে এক নাম, তারপর গৌরমণ্ডলী, রাসের দিন, আর তারপর শেষ দিন হচ্ছে কুঞ্জভঙ্গ। তো সেদিন যেহেতু শেষ দিন ছিল 24 প্রহরের, তো ভাবলাম আরেকবার ঘুরে আসি। তো তারপরে ঘুরতে এসেছিলাম আমি, দাদাভাই আর ভাই। তো আমরা খেয়েছিলাম এক প্লেট পাপড়ি চাট, তার সাথে নিয়েছিলাম আইসক্রিম। যা গরম পড়েছে, আইসক্রিমটা তো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তারপর আমরা আইসক্রিম খেয়ে বাড়ি চলে গেলাম। তো এই বছরে 24 প্রহরটা পরিবারের সাথে বেশ ভালোই কাটলো। তোমরা সকলে সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো বাই।